Hello friend, welcome to your study channel Sohojsikkha Education. আজকে তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। দেখো, একটা খুবই দুঃখের সংবাদ বলতে পারো, খারাপ খবর বলতে পারো। সেটা হচ্ছে যে রাজ্য যে নতুন ওবিসি তালিকা বের করেছিল বা রাজ্য যে সুপ্রিম কোর্টের নির্দেশে যে সার্ভে করেছিল, সেই সার্ভে রিপোর্ট জমা দেওয়ার পর তারা নতুন ওবিসি লিস্ট এবং 100 পয়েন্ট রোস্টার নতুন করে বের করেছিল। কিন্তু এতে অসন্তোষ প্রকাশ করে কিছুজন। তারা বলেন যে এত অল্প সময় খুব তাড়াতাড়ি করে এই সার্ভে করা হয়েছে, তাতে অসংখ্য ভুল থাকতে পারে। তো সেরকমভাবেই একটা কেস করা হয় হাইকোর্টে এবং খুব স্বাভাবিকভাবে হাইকোর্ট তাতে স্থগিতাদেশ জারি করে দেয়। এই যে লিস্ট বেরিয়েছে ওবিসি লিস্ট এবং যে 100 পয়েন্ট রোস্টার, তাতে আবার স্থগিতাদেশ জারি হয়ে যায়। এবং আরেকটা জিনিস জেনে রাখো যে ওবিসি সংরক্ষণ যেটা বাড়িয়ে 17% করা হয়েছিল, সেটা আবার 7% হয়ে গেল এবং 2010 সালের আগে যে ওবিসি লিস্ট ছিল সেটাই এখনও পর্যন্ত ওবিসি লিস্ট থাকলো এবং 100 পয়েন্ট যে রোস্টার সেটাও 2010 সালের আগে যেটা ছিল সেটাই কার্যকরী থাকবে। বর্তমানে এই সমস্ত বিষয়ের ওপর যে স্থগিতাদেশ দেওয়া হয়েছে হাইকোর্ট থেকে, তো দেখো যখন এই নতুন রাজ্যের নতুন ওবিসি তালিকা এবং যখন নতুন 100 পয়েন্ট রোস্টার বার হয়েছিল, তখন আমাদের সকলের মনে একটা আশা জেগেছিল যে হয়তো এবার সমস্ত কিছু মিটে গিয়ে একটা নতুন আশার আলো দেখা যাবে এবং পরীক্ষাগুলো হবে। কিন্তু সেগুলোতে কিছুটা ভাটা আবার দেখা যাচ্ছে, কিছুটা সময় আবার দেরি হবে এই সমস্যার সমাধান হতে। কারণ এরপর 15ই জুলাই যে সুপ্রিম কোর্টে যে শুনানি রয়েছে, সেই শুনানির পর জানা যাবে যে কি হচ্ছে এবং হাইকোর্টে এই শুনানির ডেট দিয়েছে জুলাই মাসের শেষের দিকে। ফলে আমরা যে কিছুটা আশ্বস্ত হচ্ছিলাম বা কিছুটা আশার আলো দেখা যাচ্ছিল যে পরীক্ষাগুলো এবার হয়ে যাবে, তো সেখানে দেখো কিছুটা হলেও ডিলে আবার লক্ষ্য করা যেতে পারে। তবে আশা হারালে হবে না বা হতাশ হয়ে পড়ার কিছু নেই, কারণ রাজ্যে এই রকম সমস্যার সম্মুখীন আমরা বারবারই হচ্ছি। তো দেখা যাক আমরা এগুলো থেকেও কাটিয়ে উঠব। আমাদের নজর থাকবে সুপ্রিম কোর্টে কী রায় দেয় তার উপরে। তো যেটাই হোক না কেন সেটা অবশ্যই আমাদের পক্ষে হবে, আশা করি আমাদেরই পক্ষে হবে। এই সংক্রান্ত সমস্ত খবর তোমরা আমার চ্যানেলে সবার আগে পাবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.